বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইটের আঘাতে মৃত্যু নিশ্চিত করা নান্নু গ্রেপ্তার হলেন যেভাবে, এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। রাজধানীর মিটফোর্ডের সামনে আলোচিত ব্যবসায়ী সোহাগ হত্যা মামলার অন্যতম আসামি নান্নু কাজীকে নারায়ণগঞ্জের বন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল সোমবার রাতে গতকাল সোমবার দিবাগত রাতে র্যাব এগারো ও র্যাব দশ এর যৌথ অভিযানে তাকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, ভাইরাল ভিডিওর ইট ও সিমেন্টের ব্লক দিয়ে আঘাত করে মৃত্যু নিশ্চিত করা চারজনের একজন হলেন চারজনের একজন হলেন আসামি নান্নু। তিনি সোহাগ হত্যা মামলার এজাহার নামীয় ছয় নম্বর আসামি। র্যাব এগারো এর সিপিসি এক company commander major Sadman Ibne Alam বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোমবার দিবাগত গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের বালিয়া গ্রামে মামার বাড়ির পাশের একটি বাড়ি থেকে নান্নুকে আটক করা হয়। রাতে নান্নু কাজীকে র্যাব দশ এর কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান র্যাবের ওই কর্মকর্তা। এর আগে রবিবার সকালে ঢাকা ও নেত্রকোনা থেকে সজীব ও রাজীব নামে দুইজনকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড নিয়েছে পুলিশ। এ নিয়ে এই হত্যা মামলায় মোট আটজনকে গ্রেপ্তার করা হয়েছে।